আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া, কারণ তিনি আজকে আমাকে আমার জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয় সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিয়েছেন। গুরুত্বপূর্ণ বিশেষ সিদ্ধান্তটি কি সেটি বলার আগে সামান্য কিছু কথা বলা জরুরি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, তোমাদের মধ্যে কেউ যদি তার পশু পাখিকে খাবার এবং পানি পান করতে সহযোগিতা করে, আল্লাহ তাআলা তার প্রতিটি সাহায্যের জন্য একটি করে সওয়াব বা নেকি দান করেন। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি পড়াশোনার পাশাপাশি আমার স্বপ্নের খামার গড়ার উদ্যোগ শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রথমে আমি কোয়েল পাখি দিয়ে শুরু করব, পরে আরও বিভিন্ন প্রাণী যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি যোগ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আমি নিয়ত করেছি আমার এই খামারে যে ইনকাম হবে তার একটি অংশ আমি গরিব অসহায় মানুষকে দান করব। এই খামারের মাধ্যমে যেমনি আমার নিজের ইনকাম বা রিজিকের ব্যবস্থা হবে, তেমনি আমি আরও মানুষকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। পাখি পালন করতে খুবই ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু পাখি পালনে উৎসাহিত করেছেন এবং আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। তাই আমি এই খামার ব্যবসা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার এই কাজে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আমার নিজেকে একজন সফল খামারি হিসেবে গড়ে তুলতে পারি এবং আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে আপনাদের সকলের মনের নেক ইচ্ছা পূরণ করে এবং আপনাদেরকে সুস্থ রাখে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।